তো গাইস, আপনাদের জন্য আমরা নতুন কিছু এবারও আপনাদের মাঝে আপনাদের কাছে চলে এসেছি। আজকে এসেছি আমরা ডুয়ার্সে মূর্তি নদীর পাশে। যে রাস্তাটা গেল আমরা চালসার দিকে যাচ্ছি। একটা নয়, দুটো নয়, তিন তিনটি প্লট আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই তিন তিনটি প্লট যে রয়েছে এগুলো রিসোর্ট পারপাস ইউজ করার মতো যোগ্যতম জায়গা, একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। এখানে রয়েছে আপনার রোডের সঙ্গে লাগানো রয়েছে 1.5 বিঘার একটি প্লট রয়েছে, রিসোর্টের সঙ্গে লাগানো রয়েছে, দুপাশে দুটো রিসোর্ট রয়েছে। তো আপনারা গাইস দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন আছে, জেনারেল প্লট আছে। এটা রয়েছে 2 নম্বর প্লট, 3 বিঘা প্লট রয়েছে। এটা সম্পূর্ণটা জেনারেল প্লট, রেজিস্টার প্লট। চতুর্দিকে রিসোর্ট রয়েছে, রিসোর্টের মাঝখানে রয়েছে এই প্লটটি। আপনারা দেখতেই থাকুন। আমরা এখন 3 নম্বর প্লটে এসে গেছি। 3 নম্বর প্লটটি আপনাদেরকে দেখাবো আমি। এই 3 নম্বর প্লটটি যে রয়েছে এটা 2 বিঘা প্লট রয়েছে, নিট অ্যান্ড ক্লিন প্লট রয়েছে। এটা আপনারা যদি কেউ নিতে চান তবে রেজিস্ট্রির সময় আপনার বেশি এমন একটা খরচা হবে না। এটা অলরেডি রিসর্ট করার কনভার্সন করাই আছে, তো আপনারা দেখতেই থাকুন।
তো গাইস, আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্তই। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.